দুরন্ত গতিতে ছুটতে শুরু করেছে দেবের KABIR এক্সপ্রেস। শুটিং শুরুরও আগে থেকে শুরু হয়ে গিয়েছে কবিরের প্রমোশন। প্রডিউসার দেব এই ব্যাপারে টলিউডে দৃষ্টান্ত স্থাপন করেছেন। কখনো স্যান্ডার টিজার, কখনো মোশন পোস্টার, কখনো স্নিক পিক, তো কখনো আবার ট্রিবিউট টু ইন্ডিয়ান আর্মি। এছাড়া হিউম্যানিটির সমর্থনে টেররিজমকে কাউন্টার অ্যাটাক করে সোশ্যাল মিডিয়ায় নানান পোস্টার তো আছেই। কবিরের দেব এবং রুক্মিণীর ফার্স্ট লুক এবং সেকেন্ড লুকও ইতিমধ্যেই রিলিজ করেছে। আগামী তেরোই এপ্রিল মুক্তি পেতে চলেছে KABIR. সেই একই দিনে মুক্তি পাবার কথা ছিল কৌশিক গাঙ্গুলি পরিচালিত প্রসেনজিৎ Rituparna অভিনীত Drishtikone এর। কিন্তু জানা যাচ্ছে খুব সম্ভবত পয়লা বৈশাখে Drishtikone রিলিজ না করে সাতাশে এপ্রিল ছবিটি রিলিজ করতে পারেন দেবের বন্ধু প্রযোজক রানে। বরং KABIR রিলিজের দিনে অর্থাৎ তেরোই এপ্রিল রিলিজ করবে এসভিএফ প্রযোজিত অঞ্জন দত্ত পরিচালিত আমি আসবো ফিরে। সুতরাং ককপিট ইয়েতে অভিযানের মতো একই দিনে দেব এবং বুম্বাদার ছবি রিলিজ করবে না বলেই আশা করা যায়। তবে সেক্ষেত্রে একই দিনে দর্শকদের সামনে আসার সম্ভাবনা প্রসেনজিৎ এবং আবির চট্টোপাধ্যায়ের, কারণ সাতাশ তারিখে খুব সম্ভবত রিলিজ করছে এসভিএফ এর প্রযোজিত ধ্রুব বন্দ্যোপাধ্যায় পরিচালিত গুপ্তধনের সন্ধানে। এ ছবিতে সোনাদার চরিত্রে অভিনয় করছেন আবির। প্রযোজক কৌস্তভ রায় আবার কবিরের পরিচালক অনিকেত চট্টোপাধ্যায় পরিচালিত কৌশিক গাঙ্গুলি অভিনীত শঙ্কর মোদী ছবিটি রিলিজ করতে চান পয়লা বৈশাখেই। এখন দেখার বক্স অফিসে কোন ছবি বাজিমাত করে, কোন সিনেমা ব্যবসা কাটে কোন সিনেমার।
Siti cinema YouTube চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট করুন। আপনার প্রিয় তারকার লেটেস্ট আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না।